হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Happy new year all. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু একটা কষানো হচ্ছে, বলেন তো কি কষানো হচ্ছে? ইয়েস, আজকে গরুর কাচ্চি রান্না হবে, কাচ্চি বিরিয়ানি। সো আম্মু গোস্তগুলো প্রিপেয়ার করে নিচ্ছিল। তো আমার বড় পিস ভালো লাগে না, আম্মু চাচ্ছিল যে গোস্ত বড় বড় পিস করে দিবে। তো আমি বললাম যে না আম্মু একটু কেটে নাও। তো আব্বু 1.5 কেজি পরিমাণ গোস্ত নিয়ে আসছিল। সো আম্মু ওগুলো প্রিপেয়ার করে কেটে নিচ্ছে এখন। গোস্তগুলো খুব ভালো ছিল, খুব একটা হাড় চর্বি ছিল না, একদম ফ্রেশ মাংস ছিল। তো আমাদের ফ্রিজে সবসময় বাটা মশলা ফ্রোজিং করা থাকে। তো আপনার শুকনা মরিচের গুঁড়ো, তারপর বাদাম বাটা, এগুলো সব, আদা রসুন বাটা, তো সব আম্মু ব্লেন্ডারে অনেক সময় ফাঁকি করে রাখে বা দেখা যায় সময় পেলে পাটায়ও করে রাখে। আর এদিকে ছিল পেঁয়াজ বাটা। সো সবগুলো আম্মু যা যা ছিল দিয়ে নিচ্ছিল ময় মশলা। আর এদিকে ফেটানো টক দই ছিল, তো আম্মু টক দই দিয়ে দিচ্ছিল। আর এদিকে রেডিমেড বিরিয়ানি মশলা যেটা ছিল, তো দেখা যায় আমরা বেশিরভাগ বাইরের রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করি, কজ একসাথে সব কিছু মিক্স থাকে, তো প্যারা হয় না। তো বাইরে থেকে আলাদা আলাদা কিনতে গেলেও দেখা যায় অনেকটা সময় লস, প্লাস এগুলো বাসায় এনে আবার রিফাইন করা লাগে, সো এগুলো ঝামেলা। তাই আমরা প্যাকেট মশলা বেশি ইউজ করি। তো আম্মু পরিমাণ মতো লবণ, তারপর আমাদের কিছু বেরেস্তা ভাজা ছিল, তো ওগুলো আম্মু দিয়ে দিচ্ছিল, কজ এতে ফ্লেভারও খুব ভালো আসে। এখন আম্মু শুকনো মরিচের গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একে একে সব দিয়ে দিচ্ছিল। এখন আলতো আলতো করে সব মাখাবে। তো এতে অনেক সময় দেখা যায় যে পাশাপাশি সরিষার তেল দিলেও ফ্লেভারটা খুব ভালো আসে। তো আম্মু এখন দারচিনি, লং এগুলো দিয়ে দিচ্ছিল, কস প্যাকেটে খুব একটা দারচিনি, লং এগুলো থাকে না, তেজপাতা খুব একটা বেশি থাকে না।
তো এদিকে আমার মেয়েও এসে দেখতেছিল তার নানুমণি কী করতেছে। সো ও মাংস মাখানোটা দেখতেছিল, খুব এনজয় করতেছিল আর বলতেছিল যে মাংস খাবো, মাংস খাবো। তো আম্মু কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিবে গোস্তগুলো। ম্যারিনেট করার পর এখন আম্মু মাংসটা প্রিপেয়ার করবে। তার জন্য একটা বড় কড়াইতে আম্মু তেল, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিল। এখন মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিবে। বিরিয়ানির বা কাচ্চির মাংস যত বেশি কষবে তত বেশি রান্নাটা খুব সুস্বাদু হবে। আমাদের বাসায় বেসিক্যালি দেখা যায় যে পোলাও, রোস্ট, গরু মাংস আলাদা আলাদা রান্না করে খাওয়া হয়। তো বিরিয়ানি, তেহারি বা কাচ্চি একটু কম খাওয়া হয় আব্বুর জন্য, কজ আব্বু একটু কম পছন্দ করে, কিন্তু আমরা বোনরা খুব পছন্দ করি। তো আজকে অনেকদিন পর রান্না করতেছে, সো ভালোই লাগতেছে। তো এদিকে আমাদের মাংস কষানো হয়ে গেছে। তো আম্মু একটা আমাকে জাস্ট এক পিস তুলে দিল টেস্ট করার জন্য, দেখো কেমন হয়েছে আর নরম হয়েছে কিনা। তো আমি খেয়ে বললাম সব কিছুই পারফেক্ট, মাংস গলছে। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন মাংসের কালারটা কতটা ইয়াম্মি লাগতেছে। তো এদিকে আম্মু বড় একটা পাতিল রেডি করছিল, তেল টেল দিয়ে মাখিয়ে নিচ্ছিল। এখন কষানো মাংসগুলো নিচে দিয়ে দিবে, পাতিলে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবে। এখন সিদ্ধ করে রাখা আম্মু পোলাও ছড়িয়ে দিবে। আম্মু পোলাওটা 70% সিদ্ধ করে রেখেছিল। সবসময় বিরিয়ানি স্টাইলেই খাওয়া হয়, তবে আজকে বললাম যে না, তুমি কাচির মতো করেই করো, লেয়ার বাই লেয়ার দাও, তো একটু অনেকদিন পর ইউনিক ফ্লেভার পাওয়া যাবে। তো আম্মু স্টেপ বাই স্টেপ জিনিসটাকে সাজাচ্ছিল। এখন আমাদের মোস্ট ফেভারিট আলু দিয়ে দিবে, আলু, তারপর ভাজা পেঁয়াজ মানে বেরেস্তা, কেওড়া জল পরিমাণ মতো, তারপর 4-5টা কাঁচামরিচ। এখন আবার স্টেপ বাই স্টেপ গরু মাংস দিয়ে দিবে। অ্যান্ড লাস্ট তার উপর দিয়ে আবার পোলাও।
তো পোলাওটা খুব সুন্দর করে সেট করে দেওয়ার পর উপর দিয়ে আম্মু আবার আলু দিয়ে দিবে। আলু আবার বিরিয়ানি মশলা একটু ছড়িয়ে ছিটিয়ে দিবে, এতে আরেকটু ফ্লেভারটা ভালো আসবে। আর বেরেস্তা। আপনারাও হয়তো বা অনেক ময় মশলা ইউজ করেন বা অনেকে মাওয়া বা আরও অনেক কিছু ইউজ করে, বাট আমরা একটু সিম্পলভাবে বিরিয়ানি তেহারি খেতে পছন্দ করি। তো আমরা যেভাবে খাই ওভাবেই বেসিক্যালি বানাই, ইভেন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আম্মু জর্দার রং দিয়ে দিবে, চামচ দিয়ে একটু গতর করে নিচ্ছিলো যাতে জর্দার রংটা পুরো পোলাওয়ার মধ্যে মিক্স হয়ে যায়, কালারও আসে। জর্দার রঙের সাথে আম্মু একটু দুধ মিলে দিয়েছিল, পাউডার মিল্ক। তো এদিকে আমাদের সাজানো ডেকোরেশন করা শেষ। আম্মু এখন চুলায় বসিয়ে দিল, এখন জাস্ট আধা ঘন্টা কুক করবে। তো আমাদের গরুর কাচ্চি রেডি। সো আম্মু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিল আর দেখতেছিল সব কিছু ভালো করে ভালো করে কুক হয়েছে কিনা। তো দেখলো যে না, এটা এখন খাওয়ার জন্য একদমই রেডি, আমাদের কাচ্চি রেডি একবারে। সো আম্মু ভালো করে নাড়াচাড়া দিচ্ছিল আর পোলাওগুলো মিক্স করতেছিল। তো এখন আম্মু বলতেছিল যে যে যার প্লেট নিয়ে আসো বা সার্ভিং ডিশ নিয়ে আসো, আমি বেড়ে দিই। সো ওই মোমেন্টটা যে কত ভালো লাগার ছিল, অনেকদিন পর বিরিয়ানি, সবাই 31st night সব একসাথে বসে বিরিয়ানি খাবো ফ্যামিলি মিলে। সো এই মজাটাই তো অন্যরকম। তো আম্মু একে একে সার্ভিং ডিশে সবগুলো বেড়ে দিচ্ছিল। তো আম্মুকে বলতেছিলেন যে আগে গোস্ত কম, আগে আলু বেশি উঠাও, কজ বিরিয়ানিতে আলু না হলেই চলে না, আলু লাগবেই লাগবে মাস্ট। তো এখন আম্মু আমার প্লেটটা বাড়তেছিল খুব সুন্দর করে। আম্মু জানে যে আমি বিরিয়ানিটা কত বেশি পছন্দ করি and it's really like heaven. তো এই তো আমি জাস্ট আম্মুকে বলছি, আম্মু তাড়াতাড়ি করো, আমার তো আর সইছে না বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমি জাস্ট একটা র্যান্ডাম শট নিচ্ছিলাম, কীভাবে সব কিছু সাজালো বা অর্গানাইজ হলো। এই তো এখন খাওয়ার পালা, সব একসাথে বসে খাবো।
কে রান্না করছে? আপু না মায়েরা রান্না করছে?
তো আমিও খেতে বসে পড়লাম। গোস্তগুলো খুব ভালো করে কুক হয়ে গিয়েছিল। বিসমিল্লাহ। আজকে এ পর্যন্ত, আশা করি খুব ভালো লেগেছে।